সরকারি কর্মীদের জন্য খুশির খবর। পশ্চিমবঙ্গের এই কর্মীদের তিন হাজার টাকা ও দশ হাজার টাকা বেতন বাড়ল, নবান্নের বিজ্ঞপ্তি প্রকাশ। পশ্চিমবঙ্গ সরকার তার একাধিক দপ্তরে কর্মীদের জন্য স্যালারি ইনক্রিজ ও ভাতা নিয়ে সম্প্রতি কয়েকটি ইতিবাচক ঘোষণা করেছে, যা কর্মীদের মধ্যে খুশির পরিবেশ তৈরি করেছে। আইসিডিএস, অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হচ্ছে, যা তাদের কাজের সুবিধা বাড়াবে। একই সঙ্গে ডাব্লিউবিপিডিসিএল এর চুক্তিভিত্তিক বিদ্যুৎ কর্মীদের বেতন ভাতা বৃদ্ধির খবরও ছড়িয়ে পড়েছে। এই পদক্ষেপগুলো সরকারের কর্মী কল্যাণ নীতির অংশ, যা দীর্ঘদিনের দাবি পূরণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই উদ্যোগগুলো মানুষের মধ্যে আশা জাগিয়েছে। পশ্চিমবঙ্গ ডাব্লিউপিডিসিএল কর্মী বেতন বৃদ্ধি নিয়ে সুখবর এসেছে, যা হাজারো কর্মী মুখে হাসি ফুটিয়েছে। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এই ঘোষণা করা হয়েছে। ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে এ বৃদ্ধি চূড়ান্ত হয়েছে, যা দীর্ঘদিনের দাবি মেটাবে। প্রায় পাঁচ হাজার কর্মী এতে উপকৃত হবেন এবং তাদের মাসিক আয় বাড়বে। এই পদক্ষেপ কর্মীদের মনোবল বাড়াবে এবং কাজের গুণমান উন্নত করবে। এই বেতন বৃদ্ধির চুক্তি নিগম, শ্রমিক ইউনিয়ন এবং শ্রম দপ্তরের মধ্যে স্বাক্ষরিত হয়েছে। পুরনো চুক্তি দু হাজার তেইশ সালে শেষ হয়ে যাওয়ায় নতুনটি দরকার হয়ে পড়েছিল। এখন নতুন চুক্তি দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে দু হাজার সাতাশের ডিসেম্বর পর্যন্ত চলবে। কর্মীরা এক বছর নয় মাসের বকেয়া বেতনও পাবেন। মাসিক বেতন গড়ে তিন হাজার টাকা করে বাড়বে এই চুক্তিতে। এতে অসন্তোষ দূর হয়ে কর্মীরা আরও উৎসাহিত হয়েছেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন, যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে চাকরি রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।